সংবিধান প্রণেতা বাবাসাহেব আম্বেদকরকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার কংগ্রেস ভবন থেকে দলীয় কর্মীরা রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করে।
দেখুন, গতকালকে রাজ্যসভায় দাঁড়িয়ে যে ভাষায় অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে রেখেছেন, দেশের মানুষ যারা সংবিধানের উপর আস্থা, যারা সংবিধান মেনে চলতে চায়, সংবিধানের উপর বিশ্বাস রাখেন, তারা প্রত্যেকজন গভীরভাবে আহত, মর্মাহত। আমরা গতকাল থেকে জাতীয় কংগ্রেস দল দাবি জানিয়ে আসছি, অমিত শাহজি, তুমি তোমার বক্তব্য প্রত্যাহার করো। বি আর আম্বেদকরের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ অপমানজনক মন্তব্য, তা প্রত্যাহার করো, ক্ষমা চাও দেশবাসীর কাছে। প্রধানমন্ত্রীর কাছে দাবি জানিয়েছি, ওকে বরখাস্ত করা, বরখাস্ত করা।